যেখানে মুখ্যমন্ত্রীর চেয়ার মানেই কোটি কোটি সম্পত্তি, সেখানে একমাত্র ব্যতিক্রম মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের একত্রিশ জন মুখ্যমন্ত্রীর মধ্যে সবচেয়ে কম সম্পত্তির মালিক বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এডিআর এর সর্বশেষ রিপোর্ট বলছে, তার সম্পত্তি মাত্র পনেরো লক্ষ টাকার সামান্য একটু বেশি। একদিকে চন্দ্রবাবু নাইডুর সম্পত্তি নশো একত্রিশ কোটি আর পেমা খান্ডুর সম্পত্তি তিনশো বত্রিশ কোটি টাকা ছাড়িয়েছে। আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সাতবার সাংসদ, দুবার কেন্দ্রীয় মন্ত্রী আর টানা তিনবার বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার পরও আজও তিনি থাকেন টালির ছাদের ছোট্ট একটি ঘরে। এটাই তার পরিচয়। ক্ষমতার প্রলোভন নয়, বিলাসবহুল জীবন নয়, মমতার একমাত্র সম্পদ বাংলার মানুষ। তার সাদামাটা জীবনযাপন, অদম্য লড়াই আর মানুষের জন্য আত্মনিবেদন তাকে আলাদা করে রেখেছে সব রাজনৈতিক নেতাদের থেকে। বাংলার আসল শক্তি, বাংলার গর্ব, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়।